সরকার ভুল ত্রুটির ঊর্ধ্ব নয়। এই সমস্যা সংকট সমাধানে সরকার যে পুরোপুরি সঠিক পরিচয় দিয়েছে এটা আমি বিশ্বাস করি না, কিন্তু অনেকগুলো সঠিক কাজও করেছে, অনেকগুলো ভুল ত্রুটিও করেছে।
অসংখ্য ছাত্র নিহত হওয়ার পর ছাত্ররা আবার কর্মসূচি দিচ্ছে, সরকার এ বিষয়ে কেন স্থায়ী সমাধানের পথ বেছে নিচ্ছে না?
অসংখ্য ছাত্র খুন হয়েছে। আজকে পত্রিকায় দেখেছি যে 40 থেকে 45 জন শিক্ষার্থী এবং অন্যান্য যারা মারা গেছে তারা বিভিন্ন শ্রেণী পেশার, তারা শিক্ষার্থী নয়। এই শিক্ষার্থীদেরকে তারা কিন্তু স্কুল গোয়িংও আছে, শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে কেবল না। তাহলে বাকি যে যদি 150 মারা যায় থাকে সরকারি হিসেবে 147, তাহলে বাকি 100 জন কিন্তু অন্য অন্য শ্রেণী পেশার নানা কাজের লোকের মধ্যে পুলিশও আছে, সাংবাদিকও রয়েছে। তাহলে সরকার কি করবে? এই 45 জন কিংবা এই টোটাল সকলের নিরাপত্তার দায়িত্ব কিন্তু সরকারের। ইতিমধ্যে আমি কিছু কিছু ক্ষেত্রে আমি তো বলেছি যে এই ধর যার হারিয়েছে, যে সন্তান হারিয়েছে, যে বাবা হারিয়েছে, যে স্বামী হারিয়েছে, তখন প্রত্যেকের কষ্টর জায়গাটা কিন্তু আলাদা। এটার আমি কিন্তু এটার অমূল্য জীবন হচ্ছে অমূল্য সম্পদ, এটার কোনো শোক দিয়েও কিন্তু এটার প্রতিদান মানে কোনো কিছু ফেরত দেয়া যায় না। তারপরও বলি, রাষ্ট্র তো টিকে থাকতে হবে, 17 কোটি মানুষকে টিকে থাকতে হবে, 17 কোটি মানুষের অর্থনীতি টিকতে হবে। তা সেক্ষেত্রে এখন যে সমাধানের করার কথা বলেন, সরকারের থেকে বলা হয়েছে যে এদের চিকিৎসার দায়িত্ব সরকার দিবে। এদের ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী যাদের পরিবার নিহত হয়েছে তাদের অনেক পরিবারকে ডেকে এনে তাদেরকে আর্থিক সহযোগিতা করেছে। এবং একথাও আমি শুনেছি যাদের পরিবারের মধ্যে থেকে যদি যেটা দাবি ছাত্রদের দাবি রয়েছে, পরিবারের মধ্যে থেকে বাবা মার সাথে আলোচনা সাপেক্ষে যে পরিবার সক্ষম একজনকে চাকরিও দিতে হবে এবং তাদের পরিবারকে দায় দায়িত্ব নিতে হবে। রাষ্ট্র কিন্তু সেদিকে আগাচ্ছে। কিন্তু আরও কিছু কিছু দাবি আছে, যে দাবিটা হচ্ছে সরকারের কাছে শিক্ষার্থীদের ব্যাপারটা, সেটা শিক্ষার্থীরা প্রত্যেকটার জন্য তো হত্যা মামলা করতে পারে। যদি রাষ্ট্র হত্যা মামলা না নেয় তাহলে বলতে হবে যে আমরা হত্যা মামলা করতে গিয়েছিলাম কিন্তু রাষ্ট্র হত্যা মামলা নেয় নাই, আমি কিন্তু আন্দোলনে গেলাম। হত্যা মামলা করছেন না, আবার শাটডাউন দিচ্ছেন, মানে শাটডাউন থেকে আমার কাজের, আমি কাজে বেরোতে পারবো না, আমি কাজে কেন, এই যে বললাম 100 জনের অধিক লোক যারা শিক্ষার্থী না, তারা কেন, তারা কেউ দেখতে আসছে, কেউ কাজে বের হয়েছে, কেউ যেতে পারতেছিল না তাদের আন্দোলন শুরুর সময়, তাদের হত্যার বিচারটা কে করবে? এই নৈরাজ্যের দায় দায়িত্ব কে নেবে? তা তো তাদের পেট তো আছে, তাদের কারো অফিস আছে, কেউ রিক্সা চালক, কেউ ঠেলা গাড়িওয়ালা, কেউ মুটেওয়ালা, কেউ বাসায় কাজ করে।
সুতরাং আপনি একটা হত্যা মামলা করেন, অথচ বলেন যে 200 মানুষ মারা গেছে, 200 জনের পরিবর্তে হত্যা মামলা করেন আসামি করে, অথবা আসামি দরকার নাই, যেটা এই উদ্দেশ্যেই করা হয়েছে। তারপর রাষ্ট্র যদি হত্যা মামলা না নেয়, বিচারিক কার্যক্রমের মধ্যে না আসেন, আরেকবার আপনি কর্মসূচি দেন। কিন্তু আপনাকে তো আইনের জায়গায় যেতে হবে, রাস্তায় দিয়ে তো সব কিছু হয়, রাস্তায় দিয়ে জোর করে আইনকে প্রভাবিত করবেন। এখন আপনি হয়তো না হয় আমরা সমর্থন পাবো, কিন্তু এটার জন্য কিন্তু একসময় দায়ী হইতে হবে, আমাদেরকেই দায়ী হতে হবে। কারণ আইনকে তো আপনি জোর করে করাতে পারবেন না। এই পরিস্থিতিকে আদালতের দিকে, হ্যাঁ সরকার কালক্ষেপণ করেছে, আমি আবারও বলি সরকার এই আন্দোলনের সময় কালক্ষেপণ করেছে, কিন্তু আদালতকে আপনি জোর করে এটা করতে পারেন না। দুদিন পরে যদি আর একজন আর একটা জিনিস বলে যে আর একটা আন্দোলনের সময় এসে যদি আদালত তো রাতের বেলা বসতে হবে, তাহলে কি করবেন আপনি? কারফিউর মধ্যে আদালত বসছেন, নজিরবিহীন ঘটনা। আমি এই ছাত্র আন্দোলনকে ন্যায্য আন্দোলন মনে করি, আবারও বলি, কোনো ভুল বোঝার কোনো কারণ নাই। কিন্তু গণতান্ত্রিক সমাজে আন্দোলনেরও একটি প্যাটার্ন আছে, সেই প্যাটার্ন আগুন দিয়ে নয়। আপনার আরেকজনের জীবন, আপনার পুলিশকে মারা নয়, পুলিশ তো তার দায়িত্বটা পালন করেছে। আপনি হরতাল করেছেন বা লকডাউন করে শাটডাউন করেছেন, আপনার যেমন অধিকার রয়েছে, পুলিশ তো রাষ্ট্রের ওখানে চাকরিটা করে, তারও তো দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করা। এই জন্য তাকে পিটিয়ে ঝুলিয়ে রাখবেন। সুতরাং এখানে যদি অন্য যারা কেউ ঢুকে গেছে, যে যারা এই সরকার বিরোধী, আমি এই সরকারের পক্ষে তা বলছি না, আমি সরকারের বিপক্ষে তা বলছি না, আমি বলছি যে সরকার তার দায়িত্ব পালন করবে এবং সকল সরকারই যে ভুল ত্রুটির ঊর্ধ্বে তা তো না। এখন যে শিক্ষার্থীদের আন্দোলন, যে হল খুলে দিতে হবে, ইয়েস হল খুলে দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে, কিন্তু তার সাথে এই শিক্ষার্থীদের এই দাবিটাও করা উচিত। কি দাবিটা করা উচিত? যে একজন ছাত্রের মানে 20 জন ছাত্রের অনুকূলে একজন শিক্ষক, একটা আন্তর্জাতিক মানের যে কথাটা সেটাও বলেন। আপনি বাংলাদেশের একটি ক্লারিক্যাল জবের জন্য যে লড়াইটা করছেন, কিন্তু আপনি 20 জন ছাত্রের অনুকূলে একজন শিক্ষক হলে আপনি তো জ্ঞান বিজ্ঞানে বিশ্বমানব হয়ে যাবেন, সারা পৃথিবীতে আপনি লড়াই করতে পারবেন। সেখানের জন্য যান, সেই কথাটা বলেন, এ কথাটা বলেন যে আমাকে লাইব্রেরিতে সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে, আমার খাবারের মান বাড়াতে হবে, এ আন্দোলনটা করেন যেটা দৃশ্যমান দেখতে চাই। আবার কি হচ্ছে যে হোটেল কি বলে হলে এই যে গেস্ট রুম কালচারটা থাকবে না, অবৈধ বহিরাগত কেউ থাকতে পারবে না, এটা মেধার ভিত্তিতে হলের সিটগুলো, সেটাও বলেন মেধার ভিত্তিতে হলগুলো থাকতে হবে। আপনাদের এখানে অনেক শিক্ষার্থী আছে যাদের তো ছাত্রত্ব শেষ হয়ে গেছে, তারা সমন্বয়ক, এখন তাদেরকে কি বিশ্ববিদ্যালয়ে থাকার সুযোগ দেওয়া যাবে? তাও যাবে না। তবে একটা নীতি, নৈতিকতা এবং শৃঙ্খলা এবং আইনের কাঠামোর মধ্যে আসতে হবে, কারণ এই শিক্ষার্থীরা নিজেদেরকে মেধাবী দাবি করেছে এবং যেটু কম মেধাবী সে কিন্তু সেই মেধাবীদের পক্ষে গেছে যে না, তার তো দেশপ্রেম আছে, কারণ যে রাষ্ট্রটা মেধাবীরা চালাক, কম মেধাবীরাও তো আন্দোলনে যুক্ত হয়েছে। এমন অনেক লোক যুক্ত হয়েছে সে জীবনে এই পরীক্ষা দেওয়ার যোগ্যতাই অর্জন করতে পারবে না।
তাহলে এটাকে মনে করেছে যে না, রাষ্ট্রটা মেধাবীরা চালাক। আমি একমত, রাষ্ট্রটা তো মেধাবী, রাষ্ট্রটা সবার। মেধাবীরা যদি এখন রাষ্ট্র পরিচালনা করে, তাহলে মেধাবীরা শুধুমাত্র এই প্রশাসনে নয়, আপনাকে খেয়াল করতে হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা এই যে জবগুলো মানে সেগুলো রয়েছে তাদেরকেও কিন্তু সামনে এগিয়ে আসতে হবে। একজন যে দর্শনে পাশ করছে সেও সিভিল সার্ভিস জয়েন করে, যে আবার সে কী বলা হয় ইঞ্জিনিয়ার, সেও সিভিল সার্ভিসে জয়েন করে, যে মানে যে আবার ডাক্তার সেও সিভিল সার্ভিসে জয়েন করে। একজন ডাক্তারকে তো ওখান থেকে তো আমি বঞ্চিত হলাম, তার জন্য তো রাষ্ট্রের খরচ হলো। তাহলে এই কথা না দাবি করেন যে রাষ্ট্র একটা সরকারি মানে সে মেডিকেল কলেজে একজন শিক্ষার্থীকে পড়াবার জন্য রাষ্ট্রের কত টাকা ট্যাক্স সাবসিডি দিতে হয়, একটা পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে একজন শিক্ষার্থীকে পড়াবার জন্য রাষ্ট্রের কত টাকা ক্ষতি করতে হয়, সেটা কারো না কারো ট্যাক্সের পয়সা না। সেই ইঞ্জিনিয়ার হয়ে সিভিল সার্ভিসে চলে আসলো, তাহলে একজন ইঞ্জিনিয়ারের ঘাটতিটা তো আমরা পোষাবো কীভাবে? সেসব জায়গাগুলো কিন্তু রয়েছে। রাষ্ট্রের উচিত, এই সরকারের উচিত, আমার কাছে একজন নাগরিক হিসেবে বলি, সিনিয়র সাংবাদিক হিসেবে বলছি না, একজন নাগরিক হিসেবে বলি, কিংবা যারা এই আন্দোলনের সাথে যুক্ত রয়েছে, সেই বয়সী আমার দুটো সন্তান আছে, তারাও শিক্ষা জীবন একজনে শেষ করছে আর একজন শেষ করার পথে, তাহলে তাদের পক্ষেও আমি কথাটা বলি এভাবে যে আপনারা সকলেই মেধাবী, মেধাবীদের জন্যই আগামীর বাংলাদেশটা, এখন যারা হয়তো রাষ্ট্র ক্ষমতায় রয়েছে তারা আগামীর বাংলাদেশে হয়তো থাকবেন না, কিন্তু আপনারা কিন্তু আগামীর বাংলাদেশটা চালাবেন। একটি অর্থনৈতিকভাবে পঙ্গু বাংলাদেশটা আপনি পেলে আপনি চালাতে পারবেন না। গাড়ি যদি পাংচার হয়ে যান সে গাড়ি চালাবেন কেমন করে? সুতরাং গাড়িটাকে ধ্বংস করে দিয়ে আপনি সামনের দিকে এগোতে পারবেন না।
সারা বিশ্বে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা সমালোচনা হচ্ছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আলোচনা সমালোচনা তো পাশাপাশি অবস্থান করে। সারা বিশ্বের মানুষ বাংলাদেশকে নিয়ে আলোচনা করছেন, কিছু ইতিবাচক নিয়ে আলোচনা করছেন, কিন্তু এই ছাত্র আন্দোলন নিয়ে যে পরিমাণ জীবন ক্ষয় হয়েছে সেটা নিয়ে যেমন আলোচনা হয়েছে, যে পরিমাণ আমাদের সম্পদ, আমাদের স্থাপনা ক্ষয় হয়েছে সেটা নিয়ে আলোচনা হয়েছে। দুইটাই কিন্তু নিন্দনীয়। ধরো বিশ্ববাসী যেহেতু একে অপরের পাক্ষিক থাকতে হয়, আমরা করোনার সময় যেমন বিশ্ববাসীর সহযোগিতা নিয়েছি, কিংবা আর্থিক সংকটের সময় যেমন আইএফএম কিংবা বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক সংস্থার আর্থিক সহযোগিতা নিয়ে পরামর্শ নিয়ে থাকি, সুতরাং তাদের কথাবার্তাও কিন্তু অনেক সময় আমাদেরকে আমলে নিতে হবে, সিদ্ধান্ত আমরা নেব। এবং যে ঘটনা ঘটছে অনেক দেশেই ঘটে, আপনি খেয়াল করেন, আমি তুলনা করছি না, তুলনা করাটা ঠিকও হচ্ছে না, তারপরও আমি প্রাসঙ্গিকভাবে বলি, কয়েকদিন আগে যে আমেরিকার সাবেক রাষ্ট্রপতি ট্রাম্পের সময় গুলি হয়েছিল, যে গুলি করেছিল সাথে সাথে তাকে কিন্তু গুলি করে মেরে ফেলছে। আর বাংলাদেশি এনকাউন্টার হলে সেটা নিয়ে বিশ্বব্যাপী বা বেশি ব্যাপী কথা হয়।
তারা তো তাকে তো আর রাখে না যে বিচারিক আদালতে উনি কেন খুন গুলি করতে গেলেন, কি কারণে, উনি আসলে ওই সময় স্বাভাবিক ছিলেন কিনা না অস্বাভাবিক ছিলেন, নাকি মদ্যপান করা ছিল ট্রাম্পকে যে গুলি করছে, সেটা নিয়ে তো গুলি করে ফেলেছে, তার জন্য কোনো কিছু নাই তো। তাহলে এখানে পুলিশকে যেরকম আমাদেরকেই দেওয়া হয়েছে, পুলিশকে আপনি পিটিয়ে মারবেন, ঝুলিয়ে রাখবেন, তো পুলিশকে অস্ত্র দিচ্ছেন কি দৃশ্যমান দেখার জন্য যে আমার কাছে কিন্তু একটি অস্ত্র আছে? কোনো হত্যাই আমি মানি না, স্বাভাবিক অস্বাভাবিক মৃত্যু, স্বাভাবিক মৃত্যুই মানানো যায় না, কিন্তু আমাকে ধৈর্যশীল হতে হবে। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ধৈর্যশীল হতে হবে, পুলিশ পুলিশের জায়গায় ধৈর্যশীল হতে হবে, আবার যারা আন্দোলনকারী তারাও ধৈর্যশীল হতে হবে। আর বিশ্বব্যাপী যারা দেখছেন নিশ্চয়ই দেখছেন, কিন্তু তারা আমাদেরকে হয়তো বললাম যে তারা নানা কারণে আমাদের সহযোগিতা করতে পারেন, নানা কারণে পরামর্শ দিতে পারেন, আমাদের সেতু তৈরিতে পরামর্শ দিতে পারেন, সড়ক তৈরিতে পরামর্শ দিতে পারেন। সেইটা যদি আমরা নিতে পারি তো অন্যান্য বিষয়গুলোও যদি পরামর্শ দেয় সেই বিষয়গুলো আমাদের বিবেচনায় নিতে হবে। কিন্তু একপক্ষীয় যদি বলেন যে তুমি নাই আর একজন নিয়ে আসবেন, তা তো হবে না। সেই সিদ্ধান্ত দেশের জনগণ দেবে। কোনো রাষ্ট্রের সরকার পরিবর্তন করার সিদ্ধান্ত এদেশের জনগণ দিবে। সুতরাং যত বিশ্বব্যাপী আলোচনা যাই হোক না কেন, এই সিদ্ধান্তটা রাষ্ট্রের মালিক জনগণ, তারাই দিবে। সেখানে ত্রুটিপূর্ণ নির্বাচন হতে পারে, ত্রুটিপূর্ণ শাসন হতে পারে, ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক আচরণ হতে পারে, কিন্তু সকল কিছুর সমাধান করতে হবে এদেশের নাগরিককে। সেখানে গণতন্ত্রের চর্চা হবে, গণতান্ত্রিক আন্দোলন হতে হবে। ভুলভাবে যদি গণতান্ত্রিক আন্দোলন করেন তো ভুলভাবে তার জবাব পাবেন।
অনেকেই বলছেন প্রধানমন্ত্রী নিহত মানুষের চেয়ে উন্নয়নকে গুরুত্ব দিচ্ছেন, এ বিষয়ে আপনার কাছে কোনো ব্যাখ্যা আছে কি?
প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত প্রধানমন্ত্রী বলতে পারবেন। প্রধানমন্ত্রীর কাছে দেশের জনগণও সম্পদ, জনগণের নিরাপত্তা, জনগণের কল্যাণের জন্য তিনি যেহেতু অবকাঠামো উন্নয়ন করেছেন, উন্নয়নের নেতৃত্ব দিয়েছেন। এখন আমি যতদূর জেনেছি যে সে যেমন কাঠামোগুলো দেখেছে, মানে যে কাঠামোগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, উন্নয়ন কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো দেখার যেমন দায়িত্ব, আবার যাদের জীবনহানি ঘটেছে তাদের দেখার দায়িত্ব তার। ইতিমধ্যে সে হাসপাতালগুলোতে গিয়ে যারা আহত চিকিৎসাধীন ছিল তাদের কিন্তু চিকিৎসা সে দেখেছে এবং তার চিকিৎসার ব্যয়ভার যাতে সরকার করে সেটাও নির্দেশনা আগেই দিয়ে রেখেছেন। পাশাপাশি গতকালকে কিন্তু রবিবার দিন, সেদিন যারা অনেকগুলো নিহতদের পরিবারদের সাথে উনি কথা বলেছেন, স্বজনদের সাথে কথা বলেছেন এবং তাদের পরিবারদের পেনশন স্কিমের ব্যবস্থা করেছেন এবং অন্যদের সাথেও কথা বলবেন বলে সাংবাদিক হিসেবে আমি জানি। কিন্তু আমি এক বাক্যে বলতে চাই, দুটো জিনিসই রাষ্ট্রের সরকার প্রধান হিসেবে তার দেখার দায়িত্ব, জনগণের জানমালের নিরাপত্তা, জানেরও মালেরও। তো দুই জায়গায় উনি কথা বলছেন, যেটা আগে ভাগে দেখার বিষয় ছিল সেটা দেখেছেন, হসপিটালে গিয়েছেন, একাধিক হসপিটালে গিয়েছেন, একাধিক মৃত্যু পরিবারের সাথে যোগাযোগ করেছেন, তাদের ব্যবস্থা করছেন এবং বাকিগুলোও দেখবেন এবং মন্ত্রীরাও বিভিন্ন জায়গায় যোগাযোগটা রক্ষা করছেন এবং সেই পরিবারের সাথে দেখাশোনা করছেন। তাহলে কি শুধুমাত্র জানমালের দিকে যাবেন? এক প্রথম দিনই কি ওই নিরাপত্তাহীনতার মধ্যে আবু সাইদের পরিবারকে দেখতে যেতে পারতেন?
হয়তো পারতেন যদি একজন আবু সাইদ হতো, সংখ্যা তো সরকারি হিসাবেই 147। সুতরাং প্রধানমন্ত্রী 147টি পরিবারের কিন্তু উনি প্রধানমন্ত্রী, শুধুমাত্র আবু সাইদের পরিবারের প্রধানমন্ত্রী না, উনি সকল পরিবারেরই প্রধানমন্ত্রী। আমি তো আগেই বলেছি আপনার সাথে কথা, যদি পুরো অনুষ্ঠান যদি কেউ শুনে তাহলে তো খেয়াল করতে হবে যে সরকার ভুল ত্রুটির ঊর্ধ্ব নয়। এই সমস্যা সংকট সমাধানে সরকার যে পুরোপুরি সঠিক পরিচয় দিয়েছে এটা আমি বিশ্বাস করি না, কিন্তু অনেকগুলো সঠিক কাজও করেছে, অনেকগুলো ভুল ত্রুটিও করেছে, এবং সেইটি একসময় মানুষ বিবেচনা করবেন। সেই বিবেচনা করতে গিয়ে রাষ্ট্রের ক্ষতি সাধন করাটা এটা শোভন নয়।
বিএনপির মহাসচিব জাতীয় ঐক্যর ডাক দিয়েছে, সমস্ত দল নির্বিশেষে ডান বাম জামাত সহ। তাহলে কি দেশ সংঘাতের দিকে যাচ্ছে?
আপনার প্রশ্নের শেষ অংশটা নিয়ে আমি কথা বলতে, দেশ সংঘাতের দিকে যাচ্ছে, সংঘাত তো হচ্ছে, হয়েই গেছে। এত ক্ষতি মুক্তিযুদ্ধের পরে, মুক্তিযুদ্ধটাকে আমি ওইভাবে দেখিনি, মুক্তিযুদ্ধের পরে এত সম্পদ হানি এবং একসাথে এতগুলো মানুষের মৃত্যু, এটা তো আর দেখা হয় না, এ জাতি আর দেখেনি। এ জাতি অনেক কিছু দেখেছে, বড় বড় বন্যা দেখেছে, এই পৃথিবী মহামারী ছিল কোভিড এ জাতিও দেখেছে, কিন্তু এত সম্পদ হানি, এত মানুষ হানি, এইটা কিন্তু দেখেনি। তার দেখা না দেখার প্রেক্ষিতে আপনি জামাত যে জাতীয় ঐক্যের কথা বলছেন, আমি বিএনপির সেই নেতাকে শ্রদ্ধা রেখেই বলি, তাকে মাথায় রাখতে হবে সে যেমন এই আন্দোলনকে সমর্থন করেছে, এই আন্দোলন সমর্থন করার মধ্য দিয়ে ছাত্রদের সপক্ষ ছিল, এটা ন্যায্য দাবির মধ্যেও হতে পারে। কিন্তু আপনাকে ভাবতে হবে, যখন আপনি এই সম্পদ যখন ধ্বংস হচ্ছে তখন এটার কি আপনি এটার জন্য দুঃখ প্রকাশ করবেন না? আপনি জীবনহানি ঘটেছে তার জন্য দুঃখ প্রকাশ করলেন, কিন্তু এই সম্পদ যে হানি হলো তার জন্য তো দুঃখ প্রকাশ করলেন না। আপনারা কি এদেশের রাজনৈতিক দল না? আপনারা ক্ষমতায় যেতে চান না? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল কি ক্ষমতায় যেতে চায় না? ক্ষমতায় যদি যেতে চায় তাহলে এই জীবনহানি বা এই ন্যায্য আন্দোলনের পক্ষে কথা বললেন, কিন্তু এই সম্পদ তো রাষ্ট্রের তো এই যে রাষ্ট্রের সম্পদ যে ক্ষতি হচ্ছে এইটার জন্য সে তো দুঃখ প্রকাশ করলো না। এটার জন্য তো বিচারিক আদালতে কেউ না কেউ তো, ছাত্ররা কি বলেছে? ছাত্ররা বলেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা বলছে এই ধ্বংসাত্মক কাজ, এই নৈরাজ্য, এই যে সম্পদ হানি এবং জ্বালাও পোড়াও, এটার সাথে ছাত্ররা যুক্ত নয়। তাহলে এটা তো জিন পরি ফেরেশতারা করে নাই, জিন পরি ফেরেশতারা করেছে এই আন্দোলন তো, এই জ্বালাও পোড়াও তো জিন পরি ফেরেশতারা করেনি। তাহলে জিন পরি ফেরেশতারা যদি না করে থাকে তাহলে কেউ সম্পদ তো নষ্ট হয়েছে, তার বিচারের দাবি কেন মির্জা ফখরুল করলো না? আর মির্জা ফখরুল কেউ কি করলো? জামাত ইসলামকে জাতীয় ঐক্যের, তাহলে যারা আমার বাংলাদেশকে চায় নাই তাদেরকে নিয়ে কি জাতীয় ঐক্য হবে?
যারা 1971 সনে 30 লক্ষ মানুষ নিহত হয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে, তার জন্য যারা দুঃখ প্রকাশ করে নাই, 30 লক্ষ মাথায় রাখতে হবেন, লক্ষ লক্ষ মা বোন, তার জন্য জামাত ইসলাম দুঃখ প্রকাশ করে নাই, তার জন্য তার সাথে তার যুক্ত ছিল, তাদেরকে নিয়ে জাতীয় ঐক্য তৈরি করবেন। এই জাতীয় ঐক্যের জন্য বিএনপি যে রাস্তায় ছিল, জনগণের সমর্থন ছিল, এই জাতীয় ঐক্যের জন্য আবার ডাক দিয়ে জামাত সহ, জামাতের গণতান্ত্রিক শক্তি আপনি মনে করতে পারেন না, ধর্মান্ধ রাজনৈতিক দলকে গণতন্ত্রের আর আন্দোলনের শক্তি মনে করতে পারেন না। এর জন্য বিএনপিকে রাজনৈতিকভাবে আবারও পে করতে হবে, আবারও মাসুল দিতে হবে। এবং এই মাসুলের মধ্য দিয়ে যদি এদেশের স্বাধীনতাকামী মানুষ তো রয়েছে, যার 1971 ক্ষত এখনও রয়েছে, যেমন এখন 200 বা 150 শিক্ষার্থীর বা পরিবার হারিয়েছে, 30 লক্ষ পরিবার যারা হারিয়েছে, তাদের সাথে যারা যোগান দিয়েছে, যা জামাত ইসলাম, তাদের কি রাস্তায় রাজপথে নামলে জনগণ কি মানবে? তাদের কি পেটাবে না? তো সেই পেটানো কি বিএনপি খাবে না? সুতরাং এই জাতীয় ঐক্য আর একটা হচ্ছে ধামাচাপা দিয়া গোজামিল করে জাতির সাথে আর একটা প্রতারণা করা মাত্র।